Reinforcement details, R E I N F O R C E M E N T, reinforcement details, D E T A I L S, grade beam reinforcement details লেখার পরে এখান থেকে এটা দিয়ে দেবো। ওকে, ডান, ঠিক আছে, ওকে। আচ্ছা, তাহলে আমরা এখন এখানে রড দিব। তা রড নর্মালি, আর এখানে আমাদের কথা আছে, আমাদের এখানে যেটা আছে আমরা এখান থেকেই তো নিতে পারি। ওকে, আর আমরা কাজ করি এখান থেকে এটার আমরা ডিলিট দিই, আর এখান থেকে এটা কপি করে সিপি কপি করে এটাকে আমরা একবারে এখানে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখন এখানে তো গ্রেড বিমার দরকার নেই, এখানে তো আমরা কি মার্কিং এখানে দরকার নেই, এখানে আমরা সেল আপ ডিটেলস দিচ্ছি, রাইট? ওকে, এগুলো আমরা ডিলিট দিব, ঠিক আছে। Okay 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 okay. আর আমরা এখান থেকে রিভিশন ক্লাউড দিয়ে লিখে দেবো, কারণ এটার ডিটেলস তো আমরা এই যে দিছি, এইটাই তো দিছি না। তা আমি এখান থেকে এটাকে ওকে, এখান থেকে এটাকে আমরা আর এখান থেকে আমরা এটা কি করব, একটা কোনা বের করে তারপরে এখান থেকে এটাকে লিখে দিই। ওকে, এরকম। ওকে, কি লিখতে পারি, এখান থেকে এটা কপি করব, এখানে নিয়ে আসবো এবং এখান থেকে আমি লিখবো কি, লিখবো যে follow underground water tank details, F.